বাংলাদেশি chinese রেস্টুরেন্ট স্টাইলে মুচমুচে স্পাইসি চিকেন ফ্রাইয়ের একটা সিক্রেট রেসিপি আজকে শেয়ার করব। এই রেসিপিতে চিকেনটাকে বিশেষ উপায়ে ডাবল ফ্রাই করা হয়, ফলে চিকেনের মাংস গোশত তো সিদ্ধ হয়, একেবারে হাড় পর্যন্ত প্রপারলি সিদ্ধ হয়ে যায়। আর এই চিকেনটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। রেসিপি তৈরির জন্য আমি একটা ব্রয়লার চিকেনকে রেগুলার কাট করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা বোলে উঠিয়ে নিয়েছি। এখানে প্রায় আটশো গ্রামের মতো চিকেন রয়েছে। এখন চিকেনের প্রতিটা টুকরোকে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ভালো করে কেচে নিব। এর ফলে কিন্তু মশলাগুলো চিকেনের ভিতর পর্যন্ত পৌঁছে যাবে। এখন আমি চিকেনটাকে মশলা দিয়ে ম্যারিনেট করব। এই জন্য এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ লেবুর রস, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে একটু কমিয়ে দিতে হবে, কারণ এখানে আমি বিভিন্ন পরিমাণ সস ব্যবহার করেছি। সসের ভিতরে কিন্তু অনেকটাই সল্টি ভাব থাকে। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নিব। এবার এই চিকেনটাকে আমি রেস্টে রাখবো ত্রিশ মিনিটের জন্য। মশলা মাখিয়ে চিকেনটাকে ত্রিশ মিনিট ম্যারিনেট করে রাখার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি একটা ডিম। এখন হাত দিয়ে সব কিছুকে আরও একবার ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে চিকেনটাকে ফ্রাই করতে যাব। ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হাই হিটে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে একে একে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এই চিকেন ফ্রাইয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফ্রাই করাটা। আজকের এই চিকেনটাকে কিন্তু আমি ডাবল ফ্রাই করব। প্রথমবার গরম তেলের মধ্যে চিকেনটাকে ছেড়ে দিয়ে এটাকে ঘড়ি ধরে ঠিক চার মিনিটের জন্য আমি ফ্রাই করব। তারপর এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তেল থেকে উঠিয়ে নেওয়ার পরে এই চিকেনটাকে আবার বাইরে রেস্টে রেখে দিব আবার চার মিনিটের জন্য। এর ফলে কিন্তু চিকেনের Cooking প্রসেসটা স্টপ হয়ে যাবে। চার মিনিট রেস্টে রাখার পরে আমি এই চিকেনটাকে আবার ফ্রাই করব। চিকেনটাকে দ্বিতীয়বার ফ্রাই করার জন্য আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক সময় আমরা চিকেন ফ্রাই করলে দেখা যায় চিকেনের ভিতরটা কিন্তু কাঁচা থেকে যায়। এভাবে যদি এই প্রসেসে আপনারা চিকেনটাকে ফ্রাই করেন তাহলে কিন্তু চিকেনের ভিতর পর্যন্ত প্রপারলি সিদ্ধ হবে আর এর ভিতর জুসিনেসটাও বজায় থাকবে। দ্বিতীয়বার তেলের মধ্যে দিয়ে এটাকে আমি আবার চার মিনিট ফ্রাই করে নিয়েছি। এখন তেল ঝরিয়ে চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন চিকেনের ভিতর পর্যন্ত কত প্রপারলি সিদ্ধ হয়েছে, এমনকি চিকেনের হাড় পর্যন্ত ভালোভাবে কুক করা হয়ে গিয়েছে। আর খেতে তো এই চিকেনটা অনেক মজার হয়ে থাকে, অবশ্যই বাসায় তৈরি করবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।